গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল ঠিক সাড়ে সাতটা মতন। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে সবার আগে পুচকুসোনা শুভ আর আমার জন্য তিনটে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো ওদেরকে ছাড়িয়ে দিলাম। ছোলা বাদাম কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে জল দিয়ে ফ্রেশভাবে ধুয়ে ওদেরকে খাওয়ার জন্য তুলে দিলাম। আর এখানে ওদের দুই ভাই বোনের জন্য দুধ কেলক্সটা রেডি করে দিচ্ছি। আর সকালবেলা আজকে অনেক দিন পরে ওদের জন্য বানাচ্ছি লুচি আর আলু ভাজা। আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম আগে, সেটা হতে হতে ওদেরকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে আসলাম, কারণ ওরা খেয়ে আটটার মধ্যে রেডি হয়ে স্কুলে যাবে। আর তারপরে গরম গরম এখানে আমি এখন লুচি ভেজে নিচ্ছি। তো আমি লুচিটা কিন্তু আটা ময়দা দুটোকে মিক্স করে মেখে তারপরে বানাচ্ছি, কারণ শুধু ময়দা দিয়ে লুচি বানালে যখন সেই লুচিটা ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো ওই জন্য আমরা যখনই লুচি খাই তখন আটা ময়দাটা মিক্স করে করি, তাতে লুচিটা খেতেও ভালো হয়। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফুলে গেছে, আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু লুচিটা শক্ত হবে না। তো ওই জন্য আটা ময়দা মিক্স করে আমি এইভাবেই কিন্তু লুচিগুলো তৈরি করি।
সামনে থোড়ি না নেবো।
না নিলেই বা আগে ওঠ। বত্রিশ দেখেছিস? নে, ছাড়োটা ছাড়োটা ছাড়। হ্যাঁ, ফিতেগুলো বাঁধতে হবে না, বাস ধরে থাক, ঠিক আছে। হ্যাঁ টাটা, ভালোভাবে বসো, পা অত ছড়ায় না, ঠিক আছে। ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে আমি এখানে আমার জন্য করে নিলাম হাফ কাপ চা। যেহেতু এখন ঠান্ডার ওয়েদার, চা না খেলে একদমই চলে না। তো ওই জন্য কখনো দিনের বেলা কিংবা কখনো সন্ধেবেলা যে কোনো এক টাইমে তো চা করাই হয়। তো আমি আগের থেকেই কাপের মধ্যে চিনি দিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, আর দুধের মধ্যে চায়ের লিকারটা করে নেওয়ার পরে চাটা নিয়ে নিলাম। তো আমার মতন কে কে লুচি বা পরোটা দিয়ে চা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো সবসময়ই ভালো লাগে, ঠান্ডা গরম যখনই হোক না কেন। কিন্তু অল্প করে আলু ভাজা আছে যেহেতু, তো ওই জন্য আলু ভাজা দিয়ে আগে লুচিটা খেয়ে তারপরে একটা অন্ততপক্ষে লুচি আমি হয়তো চা দিয়ে খাবো। তবে এইভাবে খেলে গ্যাস অ্যাসিডিটির ভয় তো থাকেই, কিন্তু ওই যে মানে মুখের স্বাদ আর মনের ইচ্ছা যেটা আমরা কেউ ছাড়তে পারি না, তো সেই কারণেই খাওয়া। তো খেতে খেতে ভাবছি যে আজকে কি রান্না করা যায়, কারণ আজকে সকাল থেকেই আমাদের কারেন্ট নেই।
আজকে কি রান্না করব সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে সোমবার দিনের দুপুরের ভিডিও। কারণ সোমবার দিন আমি শুধু দুপুরবেলা রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাকি আর সারাদিনে কোনো রকম ভিডিও আমি শ্যুট করিনি। কারণ ভিডিও যেহেতু আমার একটু দেরি করে যাচ্ছে, তোমরা অলরেডি ভিডিও প্রত্যেক দিনই পাচ্ছ, তো ওই জন্য সোমবার দিন আর ভিডিও শ্যুট করিনি, শুধু দুপুরের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন যে মাছ নিয়েছিলাম, প্রথম দিন যেটুকু প্রয়োজন ছিল সেটুকু রান্না করেছিলাম, আর তার পরের দিনকে রুই মাছটাকে পোস্ত বাটা দিয়ে রান্না করেছি। তো সেটাই আমি অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মাছগুলোকে সবার আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে মাছের মাথাগুলোকেও ভেজে নিয়েছি। মাছটা খেতেও ভালো ছিল, আর মাছটা যেহেতু এক কেজি আড়াইশো মতন ছিল, তো অনেকটাই মাছ হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখানে আজকেও যে মাছটা রান্না করছি দুবেলার জন্য রান্না করব। তো আমি সবার প্রথমে সর্ষের তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে তারপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, যাতে পেঁয়াজটা নরমও হয়ে যায় আর তাড়াতাড়ি যাতে ভাজাটাও হয়ে যায়। আজকের ভিডিওটা যারা প্রথমবার আমার চ্যানেলে এসে দেখছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা তোমাদের এখনও পর্যন্ত কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছো বা লাইক এখনও করোনি তারা অবশ্যই কিন্তু এখন একটা লাইক করে দাও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন এসেছো, পুরনো বন্ধুদের মতন তোমরাও কিন্তু কমেন্ট করে যেও, যাতে তোমাদের পরিবারে আমিও যেতে পারি। কারণ কমেন্ট করলে পরে খুব সহজেই কিন্তু তোমাদের পরিবারে পৌঁছাতে আমার সুবিধা হবে। তো এখানে আমি কিন্তু পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। পোস্তর সাথে কাঁচা লঙ্কা, টমেটো একসাথেই আমি কিন্তু আজকে বেটে নিয়েছিলাম, কারণ বেশি তো সময় লাগে না পোস্ত বাটা দিয়ে রান্না করতে, তো ওই জন্য টমেটোটা আর কাঁচা লঙ্কাটা একসাথে পিষে নিয়েছিলাম। অল্প করে পোস্ত বাটতে গেলে পরে সমস্যা এটাই হয়, মিক্সারে কিন্তু ভালো করে পিষতে চায় না, যদি তার মধ্যে কিছু দিয়ে দিই তাহলে কিন্তু পিষতে খুব সুবিধা হয়। তো ওই জন্য একবারে পিষে নিয়েছিলাম। আর রান্নাটাও খুব তাড়াতাড়ি ঝটাপট হয়েও গেছিলো। ভালো করে পোস্তটাকে নাড়িয়ে নিয়েছি, যখন তেলটা আর পোস্তটা আলাদা হয়ে গেছে মশলার থেকে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি পাতলা করব না, অল্প করে জল দিয়ে সেটার মধ্যেই আমি ফুটিয়ে ভালো করে মাছটা দিয়ে দেবো। শীতের সময় একবেলা রান্না করলে কিন্তু দুবেলা ভালোভাবেই খাওয়া যায়, ওই জন্য এখন যে জিনিসটাই রান্না করি বেশিরভাগটাই রাত্রিবেলার জন্য একবারেই রান্না করে নিই। রাতে হয়তো রুটি কিংবা পরোটা এটুকুই হবে, আর যদি সেরকম হয় ভাত কখনো কখনো থেকে গেলে রাতে কিন্তু ভাতও আমাদের খাওয়া হয়ে যায়।
তো এই ছোট ছোট জিনিসগুলো আমরা যদি ম্যানেজ করে চলি তাহলে কিন্তু খাওয়া দাওয়াতেও কোনো অসুবিধা হয় না, আর বারবার করে রান্না করলে যে খরচাটা বাড়ে সেই খরচাটাও কিন্তু বাড়বে না। আমি যেরকম একদিন মাছ নিয়েছিলাম, এখন আমি দুদিন রান্না করলাম, এরকমই কিন্তু আমাদের একদিন করে জিনিস নিয়ে অনেক সময় হয় দুদিন করে রান্না করতে হয়। একটু বেশি পরিমাণে নিলে এই যে কম পয়সায় হয়ে যায়, মানে বেশি জিনিসের দেখবে ভাওতাল করা যায়, কম পয়সার জিনিস নিলে কিন্তু কোনো রকমেরই ভাওতাল করা যায় না। ওই জন্য আমি মাছের ক্ষেত্রে কিন্তু মাছটা একটু বেশিই নিই, যাতে দু তিন দিন ফ্রিজে রেখে খাওয়া যায়, কারণ ফ্রিজ থাকলে জিনিস রেখে খেতে তো কোনো অসুবিধা হয় না। আর শীতের দিনে তো খুবই ভালো, একবার রান্না করে দুবারও খাওয়া যায়, আর রান্না জিনিসও ফ্রিজে রেখে দেওয়া যায়। তো আগের দিনের ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল, মাছের ঝোল করেছিলাম পোস্ত বাটা দিয়ে। আর এখানে আজকের রান্নাতে আছে পাঁপড় ভাজা, সয়াবিন আর পেঁয়াজ দিয়ে ডাল। অনেক কষ্ট মষ্ট করে কোনো রকম রান্নাটা করেছিলাম, কারণ আজকে কিন্তু সকাল থেকেই আমাদের এখানে কারেন্টের কোনো রকমেরই একদমই দেখা সাক্ষাৎ নেই। তো তারপরে বিকালবেলা কারেন্টটা কোনো রকম এসেছে, তো তাড়াতাড়ি করে জলের কাজগুলো সেরে নিচ্ছি। সকালে একবারই কিচেনটা পরিষ্কার করতে পেরেছিলাম, আর তো ভালো করে কিচেন পরিষ্কারই করতে পারিনি। রান্নার পরে কোনো রকমের হালকা একটুখানি মুছে রেখেছিলাম, তো এখন বিকালবেলা ভালো করে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। কারেন্ট না থাকলে শীতকালে কোনো অসুবিধা নেই, হয়তো দুদিন তিন দিনও আমরা থাকতে পারবো, কিন্তু জল না থাকলে পরে একটা বেলাও থাকা যায় না, কারণ আমাদের বাড়িতে তো জলের সমস্যাটা একটু বেশি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই ছোটো একটা ট্যাঙ্কির ব্যবস্থা করে নাও, কিন্তু যেহেতু খরচাপাতি অনেকটাই এখন আমাদের মাথার উপরে বেশি, আর আয় বুঝে ব্যয় না করলে পরে পরে সেই জিনিসটার সমস্যা হবে, তো সেই কারণে এখনও পর্যন্ত ট্যাঙ্কির বিষয়টা আমরা এখনও কিছু ভাবিনি। তবে মনে হচ্ছে শীতকালটা শেষ হতে হতেই আমাদেরকে ট্যাঙ্কি নেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ লোডশেডিং হওয়াটা এখন স্বাভাবিক। যে হারে জিনিসপত্র মানুষ ব্যবহার করে, শীতকালটা তাও যেমন তেমন, গরমকালে ফ্রিজ, এসি, তারপরে মানুষের ঘরে দু তিন রকমের ফ্যান, এই সব কারণের জন্য যখন তখন লোডশেডিং হলে পরে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে কিন্তু জলের সমস্যাটা প্রচুর দেখা দেয়। সকাল থেকে যেহেতু খুব বেশি জলের কাজকর্ম সারতে পারিনি, তো সেহেতু বেসিন তারপরে কিচেন এগুলো তো পরিষ্কার করা বাকি ছিল। আর আমাদের এখানে কিন্তু জলে প্রচুর পরিমাণে আয়রন পড়ে। আমি তো বেসিনে খুব একটা থালা বাসন কিছু ধুতেই পারি না, বেসিনের সাথে কলের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। তো ওই জন্য এখানে চাল ধোয়া, তারপরে সবজি ধোয়া বা ছোটো ছোটো চায়ের থালা বাসন ধোয়া, বাটি ধোয়া, এই জিনিসগুলো ছাড়া বড় থালা বাসন কিন্তু আমাকে বাইরেই ধুতে হয়। তো বেসিনটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। আর তারপরে এখন ঘরে যেই মানি প্লান্টগুলো লাগানো আছে মানে কিচেনে, তো সেইটাকে আমি এখন খুলে ভাবছি যে বাইরে লাগিয়ে দেবো, কারণ এখন শীতের সময় বাইরে শিশির পড়লে আর বাইরের হালকা রোদ্দুর যদি গাছে পড়ে তাহলে গাছগুলো কিন্তু তরতাজা থাকবে আর খুব ভালোও লাগবে দেখতে। ঘরের মধ্যে থাকলে পরে গাছগুলো একদমই বাড়তে পারছে না, পাতাগুলো নতুন নতুন হয়েছে ঠিকই, কিন্তু পাতাগুলো সেরকমভাবে বড় হতে পারেনি। তাই জন্য আজকে আমি গাছগুলোকে বিকালবেলাতে বাইরে লাগিয়ে দেবো। আর পাঁচিলের মধ্যে যেটা লাগিয়েছিলাম বোতল কেটে, সেটাকেও আজকে নিচে মাটিতেই লাগিয়ে দেবো।
বলে না, সঠিক পুষ্টি না পেলে কোনো কিছুই কিন্তু বাড়তে পারে না, সেটা মানুষ হোক চাই গাছপালা। তো এগুলোকে যখন মাটিতে লাগাবো তোমরাও দেখে বুঝতে পারবে যে গাছগুলো কি সুন্দর বড় হবে আর তাড়াতাড়ি পাতাগুলো কিন্তু বড় হয়ে যাবে। কিন্তু সেই জিনিসগুলোকেই যখন বোতলে বা জারের মধ্যে লাগানো হয়, টবে লাগানো হয়, তখন সেইগুলো লম্বা হতে থাকে কিন্তু পাতাগুলো সেইভাবে আর বড় হয় না। তো ওই জন্য গেটের পাশে আমাদের যে সুপারি গাছটা আছে, তো সুপারি গাছের পাশে বেশ কিছুটা মাটি আমি কদিন জমা করেছিলাম খুঁড়ে খুঁড়ে, তো সেইখানেই এখন মানি প্লান্টের গাছগুলোকে সুন্দর করে লাগিয়ে দেবো। আর পনেরো থেকে কুড়ি দিন আগে গাছের সার দিয়েছিলাম, কারণ পনেরো থেকে কুড়ি দিন পর পর গাছে যদি সার না দেওয়া হয়, যেই গাছগুলো এখন শীতের সিজনে হওয়ার সেগুলো তো হবে, কিন্তু যেই গাছগুলো এখন শীতের সিজনে নয় সেগুলো কিন্তু একদমই বাড়বে না। তো ওই জন্য কিছুটা সার দিয়ে দেবো যাতে গাছগুলো মোটামুটি ভালোভাবে বাড়তে পারে।
আজকে যেহেতু বিকালবেলা আমি গাছের সারগুলো দিচ্ছি, তো ওই জন্য আজকে কিন্তু আর গাছের গোড়ায় আমি জল দেবো না। সারা রাত শিশিরের জলটা পাবে, আর তারপরে কালকে সকালবেলা যখন গাছে জল দেবো তোমাদেরকে দেখাবো। সার পাওয়ার পরে গাছের পাতাগুলো এত সুন্দর তরতাজা হয়ে যায় যেন মনে হয় যে কতদিন পর ওরা খাবার পেয়েছে। যেরকম মানুষ খাবার না খাওয়া পর্যন্ত মানে স্থির থাকতে পারে না আর সুস্থ থাকে না, সেরকমই গাছেরও খাবার যতক্ষণ না দেবে ততক্ষণ দেখবে গাছগুলো ঝিমিয়ে পড়ে, পাতাগুলোও কীরকম ঝিমিয়ে পড়ে। তো সারগুলো দেওয়ার পরে কালকে সকালবেলা তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করব যে গাছগুলো কীরকম লাগছে। আর কিছু গাছপালা আছে যেগুলোকে এখন পরিষ্কার করে গাছের গোড়ায় সেগুলোতেও আমি সারগুলো দিয়ে দেব। আর আমাদের এখানে আজকে খুব হনুমানের উৎপাত হয়েছে, সকাল থেকেই প্রচুর পরিমাণে হনুমান জ্বালাচ্ছে। মাঝে মাঝে ভাবছি যে বাড়ির মধ্যে না চলে আসে, কারণ আমাদের তো চারোদিকে খোলামেলা। তো যাই হোক, সন্ধে হয়ে এসেছে, চলো গাছগুলোর গোড়ায় আমি সারটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আজকে সন্ধেবেলা যে টিফিনটা বানাবো তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প সামান্য জিনিস দিয়ে আর কম সময়ের মধ্যে তোমরা কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারবে। আর সকাল সন্ধে যে কোনো টাইম চায়ের সাথে বা শুধু খাওয়ার জন্যও কিন্তু জিনিসটা বানিয়ে খেতে পারবে।
খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের ফেভারিট যেহেতু Maggie, তো এর মধ্যে যেহেতু Maggie মশলা আর Maggie অ্যাড করব, তো এটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিতে যেহেতু সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আলু, তো আমি প্রথমে কয়েকটা আলুকে দুফালি করে সিদ্ধ করে নিয়েছি আর তার খোসাগুলোকে কিন্তু সেদ্ধ করার পরেই ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প করে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। এছাড়া আমি আদার্স কোনো সবজি এর মধ্যে অ্যাড করিনি। তারপরে দিয়েছি নুন, হলুদ, বেসন আর তার সাথে দু চামচের মতন কর্নফ্লাওয়ার। আর এখানে আমি এখন অ্যাড করছি Maggie মশলা। তো Maggie মশলা দুটো প্যাকেট দিচ্ছি, কারণ ছোট ছোট Maggie মশলাগুলো খুবই কম পরিমাণে থাকে। একটু Maggie মশলাটা বেশি দিলে পরে মানে চটপটা লাগবে আর স্বাদটা বেশ মোটামুটি ভালো লাগে। তো এখানে আমি ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি শক্ত করে, যেভাবে আলু সেদ্ধ মাখানো হয় সেভাবে মাখিয়ে নেওয়ার পরে এখন আমি এগুলোকে লম্বা লম্বা করে ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে পরে আলুর চপ যেভাবে বানায় সেভাবে কিন্তু চ্যাপটা করেও তৈরি করতে পারো। লম্বার থেকে চ্যাপটা শেপটা দেখতে বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু দুটোই ভালো লাগবে। শেপটা তোমরা তোমাদের মতন করে দিয়ে দিও, তাহলে তোমাদের মতন করে তোমরা যত রকম খুশি তত রকমভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি এখানে কিছু শেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে এগুলোকে কিভাবে রেডি করছি চলো দেখে নেওয়া যাক। আমি এখানে দু রকম শেপ দিয়েছি, তোমরা চাইলে আরও অনেক রকম শেপ দিতে পারো, দেখতে তাতে খুবই ভালো লাগবে। এরপরে আমি একটা বাটির মধ্যে একটা গোটা ডিম ভেঙে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প করে নুন। এবার এই দুটো জিনিসকে একসাথে ভালো করে মিক্স করে লিকুইড করে নিচ্ছি, কারণ এই লিকুইডটার আমাদের খুবই প্রয়োজন পড়বে। তো চলো এবার বাকি জিনিসটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো Maggie ইউজ করব, তোমরা চাইলে পরে কিন্তু বড় Maggie র প্যাকেট একটাও ব্যবহার করতে পারো। তো এখানে দুটো ছোট প্যাকেট নিয়ে নিয়েছি আমি। তো প্যাকেটগুলোকে খোলার আগেই কিন্তু খুব ভালো করে Maggie গুলোকে ভেতরেই কিন্তু আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। তো একটা থালার মধ্যে Maggie গুলোকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর থেকেও যদি ছোট টুকরো করা যায় তাহলে আরও ভালো। তো আমি যতটা সম্ভব ততটা ছোট টুকরো করে নিয়ে এবার বাকি প্রসেসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যেই শেপগুলোকে তৈরি করেছো, তো সেই শেপগুলোকে সবার আগে ডিমের লিকুইডের মধ্যে কিন্তু একবার এপিট ওপিট করে নাড়িয়ে নিতে হবে, যাতে Maggie গুলোকে যখন আমরা সেটার সাথে লাগাতে যাব তখন যাতে Maggie গুলো ভালোভাবে লেগে যায়। আর তাছাড়াও তোমরা যদি চাও এর মধ্যে ডিমের লিকুইড না লাগিয়ে শুধু কিন্তু ফ্রাই করে খেলেও কিন্তু আলুর চপের মতন ভাজা হবে, খেতে কিন্তু সেটাও খুব ভালো লাগে। তো এক এক করে সবগুলোকে আমি ভালো করে Maggie র সাথে লাগিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমি তেলে ফ্রাই করে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভাজার পরেই কিন্তু তুলে নিলেই হয়ে যাবে, কারণ আলুটা সেদ্ধ করাই আছে আর এর মধ্যে কিন্তু কোনো উপকরণ এমন নেই যে অনেকক্ষণ ধরে কিন্তু আমাদেরকে ফ্রাই করতে হবে। তো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু Maggie গুলো হালকা ব্রাউন কালার হয়ে যাবে। তো লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু
এই ফ্রাইগুলো করে নিতে পারবে। তো এটাকে আলু টিক্কি বললেই চলে, Maggie দিয়ে তৈরি আলু টিক্কি, যেটার আমি নাম দিয়েছি। তোমরা কে কী নাম দেবে সেটা তোমরা তোমাদের মতন করে দিয়ে দিও। তো এখানে আমি তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলছি যখন, তখন জানি যে সাইড থেকে ব্যাকগ্রাউন্ডে অনেক রকমের আওয়াজ পাচ্ছ তোমরা, বাট ভয়েস ওভারটা যেহেতু দিনের বেলা দিচ্ছি তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আজকে ভয়েস ওভারে অনেকটাই বুঝতে পারছি যে তোমাদের প্রবলেম হবে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো সন্ধেবেলা এটাই কিন্তু আমাদের টিফিন, আর এটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর সন্ধেবেলা বানানো এই চটপাটা nasta টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যাতে তোমাদের চ্যানেলে পৌঁছাতে আমার কোনো অসুবিধা না হয়। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.